এগারো বছর পর আবারও চালু হতে যাচ্ছে দিগন্ত টেলিভিশন। দুই হাজার তেরো সালে বিদ্বেষ, গুজব ছড়ানো ও দায়িত্বহীনতার অভিযোগ এনে বেসরকারি স্যাটেলাইট চ্যানেল দিগন্ত টেলিভিশনের সম্প্রচার সাময়িক বন্ধ করে দিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর আবারও সম্প্রচারে ফিরছে এই টেলিভিশন চ্যানেলটি। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে গণ অভ্যুত্থানে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এক পর্যায়ে ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। এরপরই বদলে যেতে শুরু করে দেশের সার্বিক চিত্র। শেখ হাসিনা সরকারের পতনের পরদিন দিগন্ত টিভির কার্যালয়ে প্রতিষ্ঠানটির সাবেক সব কর্মকর্তা জড়ো হন। জানা যায়, পুনরায় নতুন করে চালু করার বিষয়ে একত্রিত হন সকলে। দিগন্ত টেলিভিশনের সাবেক এক কর্মকর্তা বলেন, আমাদের টেলিভিশন চ্যানেলটির সব প্রস্তুতি শেষের দিকে, খুব শীঘ্রই চালু হবে বলে আশা করি। Jabir Ahmed Jihad, news desk.